আপনাদের প্রত্যেক welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। আর আপনাদের জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি, আপনারা চাইলে কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই গ্রুপের লিঙ্ক আছে। এই গ্রুপে কিন্তু আমরা রাজ্য সরকার, কেন্দ্র সরকারের যত গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেট রয়েছে প্রত্যেকটা আপডেটস কিন্তু সবার আগে দিয়ে থাকে। তো আপনারা প্রত্যেকেই জানেন রাজ্য সরকারের খুবই গুরুত্বপূর্ণ প্রকল্প বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, এই সমস্ত প্রকল্পের টাকা নতুন সাল থেকে আপনারা পাবেন না, আপনারা কিন্তু বঞ্চিত হবেন। আপনার লিস্টে নাম আছে তারপরও বঞ্চিত হবেন কিছু ভুলের জন্য। এটা কিন্তু ব্যাংকের একটা বড় সমস্যা। ব্যাংকের নতুন নিয়মাবলী অনুযায়ী আপনি যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেটা দীর্ঘদিন ধরে ব্যবহার না করে বা সেটাকে আপনি দীর্ঘদিন ধরে অ্যাক্টিভ না রাখলে আপনার কিন্তু সেই ব্যাংক অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকবে না এই সমস্ত প্রকল্পের। এইরকমই কিন্তু নির্দেশাবলী চলে আসলো। তো যারা আপনারা নতুন করে দু হাজার চব্বিশে আবেদন করেছেন এই সমস্ত প্রকল্পে এখনো টাকা পাননি, বা যারা আপনারা এবার আবার নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করবেন, আপনাদের কিন্তু এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আপনাকে এমন একটা ব্যাংক অ্যাকাউন্ট জমা করতে হবে যেটা অ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্ট, যেটাতে আপনি মাসে একবার বা ছয় মাসে দু তিনবার টাকা রাখেন, টাকা তুলেন, এইরকম ব্যাংক অ্যাকাউন্ট রাখতে হবে, ঠিক আছে? আপনি এমন ব্যাংক অ্যাকাউন্ট দেবেন না দু তিন বছর আগে তৈরি করেছেন তারপরে কোনো সম্পর্ক নেই, আবেদন হচ্ছে তাই আপনি সেই ফর্মের সাথে পাস বইটা বইটা দিয়ে আবেদন করে দিলেন, এরকম কিন্তু না। এমন একটা ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে ব্যবহার করতে হবে যেটা অ্যাক্টিভ আছে, সচল আছে, ঠিক আছে? ডিঅ্যাক্টিভেট কোনো ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া যাবে না। এইরকম ডিঅ্যাক্টিভেট ব্যাংক অ্যাকাউন্ট দিলে কিন্তু সেখানে টাকা ঢুকবে না। ডিঅ্যাক্টিভেট বলতে আপনি যদি সেই ব্যাংক অ্যাকাউন্টটাকে দীর্ঘদিন ধরে ব্যবহার না করেন, টাকা না রাখেন, টাকা না তুলেন, তাহলে কিন্তু সেটা অটোমেটিক ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। সেটা হতে পারে এক বছরের, হতে পারে দু বছরের। তাই এটা কিন্তু সবার আগে আপনাদের মাথায় রাখতে হবে। নতুন বছরে কিন্তু এই সমস্ত প্রকল্পের টাকা পেতে গেলে অবশ্যই সবার আগে আপনার ব্যাংক অ্যাকাউন্টের দিকে নজর রাখতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্টকে কিন্তু সবসময় অ্যাক্টিভ রাখতে হবে, নিয়মিত টাকা রাখতে হবে, নিয়মিত টাকা তুলতে হবে। শুধু টাকা তুললেই হবে না, মাঝে মধ্যে কিন্তু টাকাও রাখবেন, আবার কিছুদিন পরে সেটা তুলে নেবেন, ঠিক আছে? এইরকম করবেন তাহলে কিন্তু আপনার বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার টাকা কিন্তু প্রত্যেক মাসেই ঢুকতে থাকবে। আর একটা কথা বলবো, যারা আপনারা দু হাজার চব্বিশে আবেদন করেছেন, আবেদন করার পরে এখনো টাকা পাননি, ঠিক আছে, এখনো টাকা পাননি, তবে অন্যদিকে আপনি এটাও ভুল করছেন, অনেকদিন আগেই ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, আপনি ভাবছেন যে গভর্নমেন্ট যখন টাকা ঢুকবে তখন তো অটোমেটিক ব্যাংক অ্যাকাউন্টে টাকা হয়ে যাবে, এখন আমার টাকা রাখার কোনো প্রয়োজন নেই। এরকম করবেন না। আপনি কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে বা ভাতার টাকা না পাওয়ার আগেই নিজে থেকে কিছু টাকা রাখুন বা মাঝে মধ্যে আবার সেগুলোকে তুলুন, ঠিক আছে? এরকম করে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ রাখবেন। ব্যাংক অ্যাকাউন্ট যদি একবার ডিঅ্যাক্টিভেট হয়ে যায় আপনার কিন্তু সমস্ত ভাতার টাকা পাওয়া থেকে কিন্তু বঞ্চিত হবেন। তো এই আপডেটটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। যারা আপনারা বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার টাকা পাচ্ছেন, এই আপডেটটা কিন্তু প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। আর যারা নতুন করে আবেদন করবেন আপনারা কিন্তু এমন একটা ব্যাংক অ্যাকাউন্ট দেবেন যেটাকে আপনি সবসময় অ্যাক্টিভ রাখতে পারবেন, এইরকম কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করবেন, ঠিক আছে?
তো আজকের আপডেটটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেলটাকে পরবর্তীকালে এরকম আরো গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।